কাকু, ও কাকু, এদিকে আইন। এই যে দেখেন বাচ্চা দেখেন, ব্রুডিংয়ের বাচ্চা দেখেন। এখন কি লাইট কমাই দেওয়া হয়েছিল না? লাইট কমাই দেওয়ার পরে এখন দেখেন বাচ্চাগুলো সব জায়গায় ছড়াই ছিটাই আছে, সুন্দরভাবে খাচ্ছে না, সব জায়গায় সমানভাবে আছে, সমান অনুপাতে। এখন হচ্ছে এটার টেম্পারেচারটা একুরেট রয়েছে, সঠিক তাপমাত্রা রয়েছে। একটু আগে কি করছিল, সবগুলো বুডারের চারদিক দিয়ে, প্লেন শিটের চারদিক দিয়ে গিয়ে জমাট বেঁধেছিল, মধ্যখানে কোনো বাচ্চা ছিল না। তখন কি ছিল, তাপ বেশি ছিল। এখন এই যে লাইট কমাই দেওয়া হয়েছে, লাইট কমাই দেওয়ার ফলে, তাপটা কমানোর ফলে এখন দেখেন বাচ্চাগুলো কত সুন্দর ছড়াই ছিটে আছে না? হ্যাঁ, এটা হলো বুডারের জন্য আদর্শ তাপমাত্রা। এটা হলো অ্যানালগ পদ্ধতিতে, এটা দেখে বুঝতে হবে। যদি টেম্পারেচার পরিমাপ করতে না পারেন, তাপমাত্রা স্কেল না থাকে, তাপমাত্রা স্কেলের কোনো প্রয়োজনীয় হয় না, একটু খেয়াল রাখলেই হবে। এই বাচ্চা যদি এইভাবে ছড়াই ছিটাই থাকে চারদিকে সমান অনুপাতে, তাহলে জানবেন বাচ্চা ঠিক আছে, সঠিক তাপ পাচ্ছে। এটা হচ্ছে তাদের জন্য পারফেক্ট টেম্পারেচার। আর যদি দেখেন শুধু ব্রুডারের চারদিকে লাইটের নিচে কোনো বাচ্চা নাই, অন্য জায়গায় গিয়ে জমাট বেঁধে আছে, বাচ্চা বসে আছে, হাঁপাচ্ছে, তারপর গা ঘামতেছে, তাহলে জানবেন তাপমাত্রা বেশি হয়ে গেছে। আর যদি দেখেন যে জায়গায় ব্রুডার সেট করা হয়েছে, তাপের ব্যবস্থা করা হয়েছে, ওইখানে গিয়ে সবগুলো লাইটের নিচে গিয়ে জমাট বেঁধে আছে একটার উপর একটা, তখন বুঝতে হবে কি বাচ্চার তাপ কম হয়েছে। ঠিক আছে, এখন কিন্তু তাপটা কি আছে দেখেন, পারফেক্ট টেম্পারেচার আছে, বাচ্চাগুলো কত সুন্দর করে আছে দেখতেছেন। তাহলে এখন থেকে এইভাবে একটু লক্ষ্য রাখবেন যে বাচ্চার তাপমাত্রাটা ঠিক আছে কিনা, নিজে নিজে একটু লক্ষ্য রাখবেন।